What is the price of 1 kg of rice? 1 KG চালের দাম কত? আমরা অনেক সময় বাজারে যাই কোনো জিনিস কেনার জন্য, তখন আমরা বলি কি 1 কেজি চালের দাম কত, 1 কেজি আলুর দাম কত, 1 কেজি শসার দাম কত, 1 কেজি গাজরের দাম কত। তো আমরা কি বলবো? What is the price of 1 kg of rice? কি বলবো? রাইসটা জাস্ট আমরা চেঞ্জ করব এবং এটাকে অন্য একটা সেন্টেন্সও বলা যায়। কি বলা যায়? How much is 1 kg of rice? 1 KG চালের দাম কত? ওকে, এখন এটাতে আমরা কিভাবে আরো চেঞ্জ করে দেব? এখন আমরা কি লিখছি? এম is আর মানে হয়, ওয়াজ আর মানে ছিল, have has মানে আছে, হ্যাড মানে ছিল, শেল বলবি মানে হবে কিংবা হবে কিংবা হবো। ওকে, এখন আমরা যদি বলি 1 কেজি আলুর দাম কত, তাহলে আমরা আলু ইংরেজি জানি কি পটেটো। তাহলে কি হবে? What is the price of 1 kg of potato? তাহলে কি হয়ে যায়? What is the price of 1 kg of potato? রাইসের সাথে আমরা পটেটো দিয়ে দিলে কি হয়? 1 কেজি আলুর দাম কত? আমরা জানি কি কিউকাম্বার অর্থ কি শসা। তাহলে যদি বলি 1 কেজি শসার দাম কত, কি হয়ে যায়? What is the price of 1 kg of cucumber? 1 KG শসার দাম কত? এবং আমরা আরো অনেক কি আছে, টমেটো অথবা পাপায়া অথবা গোয়াবা, গোয়াবা অর্থ কি পেয়ারা। যদি বলি 1 কেজি পেয়ারার দাম কত, কি বলবো? What is the price of 1 kg of guava? Guava, 1 KG পেয়ারার দাম কত? এখন আমাদের একজন মনে করো বাজার থেকে পেয়ারা কিনে নিয়ে আসলো অথবা চাল কিনে নিয়ে আসলো, হ্যাঁ, এখন নিয়ে সে বাড়িতে এসে পড়ছে। এখন তাকে আমরা জিজ্ঞেস করতেছি এই 1 কেজি চালের দাম কত ছিল? তো তোমার আম্মু তোমাকে জিজ্ঞেস করলো, তোমাকে আমি এত টাকা দিলাম, 1 কেজি চালের দাম কত ছিল, তুমি কত টাকা দিয়ে কেজি চাল কিনছো? ঠিক আছে, আমরা বলবো জাস্ট এখানে আমরা ইসটা আছে, ইসটা আমরা চেঞ্জ করে দিব, দিয়ে আমরা কিন্তু ওয়াজ বসিয়ে দিব। কি বলবো? What was the price of 1 kg of rice? 1 KG চালের দাম কত ছিল? কি হয়ে যায়? 1 কেজি চালের দাম কি ছিল? অথবা বলতে পারি how much was 1 kg of rice? 1 KG চালের দাম কত ছিল? এখানে আমরা জানি ওয়াজ মানে ছিল না, এখানে কত ছিল, এখানে শুধুমাত্র যুক্ত হবে কি কত ছিল, 1 কেজি চালের দাম কত ছিল। তুমি কি বুঝতে পারতেছো? যাই হোক, তারপরে আমরা কি শেল বি will মানে কি হবো কিংবা হবে। এখন মনে করো তুমি বাজারে যাচ্ছ কিংবা যাবে, অথবা মাঝে মধ্যে একজনকে সাক্ষাৎ হলো, তাকে তুমি জিজ্ঞেস করলে আসলে আমি তো 1 কেজি চাল কিনবো, 1 কেজি চালের দাম কত হবে, আমাকে কত টাকা নিতে হবে, তো 1 কেজি চালের দাম কত হতে পারে কিংবা হবে, তাহলে কি বলবো? What will be the price of 1 kg of rice? কি বলবো? এখানে ইজ এর জায়গায় কি বসিয়ে দিব আমরা? Will be কিংবা শেল বি বসাতে পারবো। তাহলে কি বলবো? What will be the price of 1 kg of rice? তাহলে কি হবে? 1 কেজি চালের দাম কত হবে, কি হয় কত হবে। অথবা বলতে পারি কি হবে, তাহলে very good. How much is 1 kg of rice? তাহলে ইজটা আমরা চেঞ্জ করতে পারি না, কি বলতে পারি? How much will be 1 kg of rice? 1 KG চালের দাম কত হবে?
হবে।
আমরা যে লেমন অর্থ কি? Very good. তারপরে পাইনাপেল অর্থ কি? পাইনাপেল অর্থ আনারস। যদি বলি 1 কেজি আনারসের দাম কত হবে, কি হবে?
How much?
How much is 1 kg of pineapple?
How much pineapple?
কি হয়ে যায়? 1 কেজি আনারসের দাম কত? আচ্ছা, এখন তো আমরা শিখলাম 1 কেজি আলুর দাম কত, 1 কেজি, এটাকে দুইভাবে বলা যায়, what is the price of 1 kg of rice অথবা how much is 1 kg of rice। হ্যাঁ, এভাবে বলা যায়। এখন আমরা অ্যান্সার দিতে হবে না। মনে করো আমি একজন ক্রেতা আর তুমি একজন বিক্রেতা, আমি বললাম what is the price of 1 kg of rice, 1 KG চালের দাম কত? অবশ্যই তোমাকে উত্তর দিতে হবে ইংলিশে। তাহলে তুমি ইংলিশে উত্তর দিলে কি বলবা? Price of 1 kg of rice is 50 taka। 1 KG কত? 1 কেজি চালের দাম 50 টাকা। এখন যদি বলি 1 কেজি চালের দাম 20 টাকা, কি বলবো?
The price 1 of rice
The price of 1 kg of rice is 20 taka, is 20 taka। 1 KG চালের দাম কত টাকা?
20 টাকা।
20 টাকা। যদি বলি এই 1 কেজি শসার দাম 30 টাকা, তা কি বলবো?
The price of 1 kg
The price of 1 kg of, বলো, the price is 1 kg of rice is, কি বলছি?
rice is
শসা বলছি। শসা হলে কি? কিউকাম্বার।
cucumber.
আমি কেন শসা রাইসের মধ্যে কিউকাম্বার বসিয়ে দিই।
The price
এখন আমি বললাম 1 কেজি শসার দাম হলো 50 টাকা।
cucumber
হ্যাঁ, এখন আমি বলতেছি না, আসলে 1 কেজি শসার দাম তো এখন আছে 50 টাকা। এখন আমার বাড়িতে আসার পরে বললো এই 1 কেজি শসার দাম কত ছিল? আমি বললাম 1 কেজি শসার দাম 50 টাকা ছিল। তো 1 কেজি চালের দাম 50 টাকা ছিল, আমরা 1 কেজি চালের 50 টাকা দিয়ে কেজি চাল কিনছি। হ্যাঁ, তাহলে আমরা এখানে কি বসাতে পারি? ইজের পরিবর্তে কি বসাতে পারি? ওয়াজ। তাহলে সেন্টেন্স চেঞ্জ হয়ে যায় না? The price of 1 kg of cucumber was 50 taka। 1 KG শসার দাম 50 টাকা ছিল, ছিল না? যদি টমেটো, পটেটো অর্থ কি? আলু। পটেটো অর্থ কি? আমরা চিপস খাই না, আমরা কি বাজারে কি বলি? পটেটো বলে। আমার একটা পটেটো দেন। আর অথচ মূলত পটেটো শব্দের অর্থ কি? পটেটো শব্দের অর্থ কি আমরা অনেকে জানি না, জানি আজকের থেকে মনে থাকবো তো। আচ্ছা, তাহলে এখানে যে ইজ এর পরিবর্তে আমরা যদি শেল বি will be বসিয়ে দিই, 1 কেজি চালের দাম কত হবে? 1 কেজি চালের দাম কত 1 কেজি চালের দাম 50 টাকা হবে।
হবে?
এটা তো হবে, এটা আমরা উচ্চটুকু হবে 1 কেজি চালের দাম 50 টাকা হবে।
হবে।
একজন আমাকে বলল, এই আমরা তো 1 কেজি শসা কিনছি, এই তুমি বাজারে যাচ্ছ যাচ্ছ কিংবা মাঝে মধ্যে একজনের সাথে সাক্ষাৎ হলো, হ্যাঁ সাক্ষাৎ হলো, এই 1 কেজি আলুর দাম কত টাকা হবে রে, তুই কি জানোস? তুমি আগে থেকে তুমি অ্যাডভান্স জেনে নিলা। অথবা বললা কুরবানির গরুর জন্য কিনতেছো, আসলে আমি এই গরুটার দাম কত হবে আমরা একটা অনুভব করে নিতেছো আগে থেকে অভিজ্ঞতার জন্য। তাহলে আমি বললাম কি 1 কেজি চালের দাম কত হবে, তাই আমি কি বলবো? The price of 1 kg of rice, 1 KG চালের দাম 50 টাকা হবে।
The price of
সে বললো 1 কেজি চালের দাম 50 টাকা হবে, তুমি বাজারে যাও গিয়ে এটা কি কিনে নিয়ে আসো। 1 কেজি চালের দাম 50 টাকা ছিল, তুমি বাজার থেকে এটা কিনে নিয়ে এসো, তোমার আম্মু তোমাকে 50 টাকা দিয়ে দিল, ফিক্স টাকা দিয়ে দিল, কারণ যেহেতু আগের থেকে সে পূর্ব থেকে দাম জানে। তাই কি বলবে? The price of 1 kg of rice 50 টাকা।
price of 1 kg of rice is 50 taka.
তাহলে আমরা এখানে ওয়ানের পরিবর্তে আর কি বসাতে পারি? 2 KG, 3 KG, 5 KG না 10 কেজি ব্যবহার করতে পারি, নাকি 1 কেজি ব্যবহার করবো?
2 kg, 3 kg, 3 না পরিমাণ যতটুকু ব্যবহার।
নন কি ব্যবহার করতে পারবো না? Very good, very good. তাহলে আমরা ইনশাল্লাহ আজকে থেকে এটা ক্লাসের মাধ্যমে আমরা যত দাম সংক্রান্ত যত বিষয় আছে আমরা এগুলো খুব ভালোভাবে আমরা কি করতে পারবো, এখন থেকে আয়ত্ত করতে পেরেছি আমরা ক্লাসের মাধ্যমে। এবং যে কোনো মঞ্চে যে কোনো স্থানে আমরা যখন একটা জিনিস কিনা কিনি করবো, দেশের বাহিরে যে কোনো জায়গায় আমরা দাম নিয়ে এইভাবে আমরা বলতে পারবো না ইনশাআল্লাহ।